আমি তো মনে করি এই লা মাযহাবেদের আলেমদের সাথে মুফতি আরিফ বিন হাবিবের বসতে হবে না। ওনার যে ছাত্রগুলো আছে না, ওনাদের সাথে বসলে তোদের পায়জামা গরম হয়ে যাবে। আর জাতি কত বিভ্রান্ত করবি। আরিফ বিন হাবিবকে নিয়ে সে কথাগুলো কেন বললে ওয়াজ মাহফিলে? আর কোনো কাজ নেই তোদের? আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা একটু দেখুন।
আরিফ বিন হাবিব খুব ফটর ফটর করেছিল। বেটা বলেছে 1264 হিজরির আগে নাকি কেউ ৮ টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, মায়ের যদি দুধ খেয়ে থাকো 1284 হিজরির আগে তারাবি তাহাজ্জুদ আলাদা নামাজ একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলেও দিয়ে যাবে। এটা 1264 হিজরির আগে 84 হিজরির আগে কেউ দাবি করেনি, কেউ না। যদি বুকে দাম থাকে তারাবি না তাহাজ্জুদ একই নামাজ না ভিন্ন নামাজ, এই বহাসে আরিফ বিন হাবিব welcome, চলে আসো, রাজি আছি। তুমি আবার বলো না জানো যে জেনারেল, কারণ তুমি একাধিক আলোচনাতে বলেছো যে তুমি যে মসজিদে খুতবা দাও, যে মসজিদে আলোচনা করো, মাঝে মধ্যে আহলে হাদিস ছেলেরা ছোকরারা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি, তুমি নাকি বলে অ্যাপস খুলে সব খুলে খুলে হাদিস থেকে বুঝিয়ে দাও। বেটা আমি আহলে হাদিস আসো একবার বুঝাতে, একবার বুঝাতে আসো। তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ? রমাজান মাস, কেননা আগে থেকে তারা শোরগুলো পাকিয়ে দিয়েছে। আর আমি আগে বলেছি ভালো হতে চাই, কিন্তু এই হুজুর আমাকে ভালো হতে দেয় না। আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব, বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বাহাস মোনাজারা করবো না, বারবার শুধু পেছনে পেছনে খোঁচা দেয়। তো খোঁচা দিলে তো বাঁশ ঝাড় রেডি আছে, রেডি আছে না নাই? তুমি খোঁচাখুচি করবা, বাঁশ ঝাড় নেবা না, তোমাকে বাঁশ ঝাড় নিতে হবে। আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি, তার জন্য আপনি আগে বলে দিয়েছি তারাবি তাহাজ্জুদ যদি দাম থাকে, কিউট বয় তুমি চলে আসো, না পারলে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও, তাও না পারলে নাইট বয়কে পাঠিয়ে দাও, তাও না পারলে আরিফ বিন হাবিব এখনো তার সঙ্গে ভদ্রতা হচ্ছে, যতদিন সে ভদ্রতা দেখাবে। তারপরে আরো যদি না হয় তোমাদের কি যেন নাম আর একটা।
আমার ভিডিওর স্ক্রিনে আপনারা যারা ভিডিওটা দেখেছেন অনেকে বুঝেছেন এই লা মাযহাবিদের তো আলেম নি, এগুলো কি বলতেছে। রমজান কিন্তু এখন আসে নাই, তারা ওয়াজের ময়দানে তাদের সেমিনারে এগুলো কি শুরু করছে, জাতিকে আর কত বিভ্রান্ত করবি। এই মুসলিম উম্মাহ রমজান মাস আসলে একটু ইবাদত বেশি করে, তোদের সমস্যা তোদের চুলকানি কোন জায়গায় আমাদেরকে স্পষ্টভাবে বল, কত রাকাত তারাবি পড়বে না পড়বে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার কি? তোরা যদি হাদিসগুলো মানুস তো সাহাবায়ে কেরামের হাদিসগুলো মানতে হবে, মাযহাব মানতে হবে, না হলে কোরআন হাদিসের কথা বলে তোদের লাভ কি? তোরা সাহাবায়ে কেরামকে যদি না মানস তোরা তো মুসলমানই থাকস না, মুসলমানের কাতার থেকে বের হয়ে যাস।
এ তারাবি নামাজ 20 রাকাত সাহাবায়ে কেরাম থেকে স্পষ্টভাবে প্রমাণ পাওয়া যায়। কি বলবো আপনাদেরকে, আপনারা যদি বোঝার চেষ্টা করেন, কোরআন হাদিস সাহাবায়ে কেরামকে মানতে হবে, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে আপনি পড়বেন। আপনি যদি এগুলো না মানেন, তাহলে তো আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে পড়তেছেন না। এই লা মাযহাবিটা হলো শুধু জাতিকে বিভ্রান্ত করা তাদের কাজ, তাদের থেকে সাবধান। আর রাহুল্লারে ফিসার মুঠে বাইরানোর কাম। এই মূর্খ তোর সাথে বসবে না আরিফ বিন হাবিব, এত সময় নাই, বুঝছস? চুপ থাক, এত কথা বলিস না, বাল পাকনামি করিস না মাহফিলের মধ্যে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।